জোড়া ছয়শো,
হ্যাঁ, linen, Tencel, P P cotton, A C cotton, A C cotton, বিভিন্ন ভ্যারাইটির শার্ট, জোড়া ছয়শো।
বিশাল ব্যাপার তো, এত সুন্দর সুন্দর জোড়া ছয়শো,
এটা কিউবান কলার পাটি শার্ট।
ফ্যাশনেবল একটা শার্ট,
জি জি, কিউবান কলার, কলার অভাব নাই, শার্ট আছে। এই যেগুলো সব চেক শার্ট, চেক কটন কাপড়ের, চেক কটন, অভাব নাই, অনেক আছে, অনেক আছে।
সব ধরনের শার্ট আছে, মানে ফুল হাতা শার্টও হচ্ছে এই প্রাইসে পাওয়া যাচ্ছে।
এগুলো পার্টি শার্ট, এগুলো ইন্ডিয়ান পার্টি শার্ট ম্যাগনেটের।
নো ভাই, এই শার্টগুলো এই প্রাইসে মানে।
জি, এগুলো original Indian shirt, magnet party shirt.
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। বাট অনেক গরম পড়েছে, এই গরমে আসলে সবার কষ্ট হয় জামা কাপড় বাছাই করতে, যে কোনটা পরবেন কি পরবেন। তো এইখানে দেখতে পাচ্ছেন অনেক পাতলা শার্ট পরে আছি, গরমের মধ্যে পরে অনেক আরাম। এছাড়া এদিকে অনেক টি শার্ট আছে, অনেক শার্ট দেখানো হয়েছে আজকের ভিডিওতে। আজকের ভিডিওর মেন অফার আপনারা শুনলেই অবাক হয়ে যাবেন, মানে শার্টের মেলা চলছে সুইং শোরুমে। একটা শার্টের দাম পাঁচশো টাকা, বাট দুইটা নিলে কত টাকায় পাবেন? হয়তো বা হাজার টাকা বা আটশো টাকা হতে পারে আপনার চিন্তা ভাবনায়, বাট সেইটা না, দুইটা নিলে মাত্র ছয়শো টাকা। আবার ভাবছেন দুইটা শার্ট না, আমি চারটা নিব, চারটায় কত হতে পারে? বারোশো, বাট বারোশো না, মাত্র এগারোশো টাকায় পাচ্ছেন। আমি আসলে অবাক হয়ে গেছি, এত কমের মধ্যে শার্ট কিভাবে সম্ভব। আমি যাচাই করে দেখলাম প্রত্যেকটা শার্ট দেখতে পাচ্ছেন সুন্দর ফিনিশিং, নিখুঁত, কোনো ইফেক্ট ডিফেক্ট কোনো কিছুই নাই। সাইজ আছে বিভিন্ন ধরনের, অনেকগুলো ডিজাইন আছে, হাফ শার্ট ফুল শার্ট সবই পাবেন। পাশাপাশি কিছু টি শার্ট আছে, আমি একটা জাস্ট দেখাবো। এই যে দেখতে পাচ্ছেন, এগুলো একটা কিনতে গেলেই পাঁচ ছয়শো টাকা লেগে যায়, এগুলোও কিন্তু জোড়া হচ্ছে ছয়শো টাকা। তো অবশ্যই সম্পূর্ণ ভিডিও দেখবেন। সুইং শোরুম রাজশাহী রানীবাজার, হিলিয়াম রেস্টুরেন্টের অপোজিটে। সো করবো না দেরি, শুরু করি তাড়াতাড়ি। সুইং শোরুম, এটার ঠিকানা রাজশাহী রানীবাজার। রাজশাহীর রানীবাজারে একদম মেন রোডের ধারেই অবস্থিত। দেখতে পাচ্ছেন হিলিয়াম রেস্টুরেন্ট আছে, এইটার অপোজিটে অবস্থিত সুইং শোরুম। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। বাট যে গরম পড়েছে ভাই, এই গরমে তো পাতলা নরম কাপড়ের শার্ট দরকার।
জি জি জি, আমরা শার্টের মেলা নিয়ে, আমরা ব্যবসা দাম দিয়ে ব্যবসা করি না, আমরা শার্টের মেলা নিয়ে আসছি।
এখন এই ধান্দায় তো সবাই দাম বাড়াই দিবে। শার্টের মেলা, আচ্ছা
শার্টের মেলা, শার্টের মেলা, হাপাতা ফুলাতা শার্টের মেলা। দাম কত এটা শুনবেন না?
কত হতে পারে ভাই?
দাম কত? জোড়া ছয়শো।
জোড়া ছয়শো,
হ্যাঁ, linen, Tencel, P P cotton, A C cotton, A C cotton, বিভিন্ন ভ্যারাইটির শার্ট, জোড়া ছয়শো,
বিশাল ব্যাপার তো, এত সুন্দর সুন্দর জোড়া ছয়শো, বিশাল ব্যাপার তো, বিশাল ব্যাপার।
জোড়া ছয়শো। আমাদের ঠিকানা রাজশাহী রানীবাজার,
আচ্ছা ভাই, আমি যদি আরো একসাথে অনেক কয়টা নিই?
সুলতান এর অপোজিটে। আপনি চারটা নিলে এগারোশো, চারটা নিলে এগারোশো।
ও আরো একশো টাকা, একশো টাকা আরো ডিসকাউন্ট পাচ্ছি।
হ্যাঁ জি জি, চারটা নিলে এগারোশো, দুইটা ছয়শো, এক পিস পাঁচশো।
এখানে শার্টের কাপড়গুলো,
মজার কথা শুনেন, এক পিস পাঁচশো, সিঙ্গেল কেউ নিলে পাঁচশো টাকা, আর জোড়া ছয়শো।
আচ্ছা একটা শার্টের দাম পাঁচশো, দুইটা নিলে ছয়শো।
জি জি জি, আর হলো আপনার চার পিস নেবেন এগারোশো টাকা, অনলি এগারোশো, চার পিস জোড়া এগারোশো।
আচ্ছা, আসলে মজার ব্যাপার। মানে আপনি জোড়াই দিতে যাচ্ছেন,
জি জি, আমরা সিঙ্গেল বেচতে রাজি না। আপনারা যারাই আসবেন, যারাই নেবেন তারা প্রিপারেশন নিয়ে আসবেন, আমি দুই পিস নেব।
কেউ নিলে দেওয়া যাবে পাঁচশো দিয়ে, <laughs> বুঝতে পেরেছি। হ্যাঁ আসলে জোড়া নিলেই তো লাভ। দেখি এই শার্টটা দেখি, সুন্দর লাগছে আর অনেক সুন্দর সফট, আবার ছেড়ে দিলেও সমান হয়ে গেল, সুন্দর।
জি জি, প্রিপারেশন নিয়ে পকেট শার্ট, পকেট শার্ট নিলেন, পকেট শার্ট। হ্যাঁ হ্যাঁ, আসবেন, আমাদের ঠিকানা রাজশাহী রানীবাজার।
হাফ শার্ট ফুল শার্ট সব আছে নাকি?
জি জি, হাফাতা ফুলাতা সবই আছে, এভরিথিং, অভাব নাই ভাই।
মোটামুটি কতদিন থাকতে পারে এই অফারটা?
মোটামুটি আমাদের টার্গেট পনেরো দিন, পনেরো দিনের মধ্যে আমরা ক্লিয়ার করে ফেলবো, ক্লিয়ারেন্স। আমাদের M L X L double X L triple X L পর্যন্ত আছে। হ্যাঁ, তবে ট্রিপল এক্সেল ডাবল এক্সেল সীমিত, এম এল এক্সেল অ্যাভেলেবেল।
আচ্ছা,
যারা নিতে চান তারা সরাসরি চলে আসবেন। আপনাদের ভাইরাল শপ সুইং, এক ভাইরাল শপ, আপনারা চলে আসবেন।
সুইং,
শার্টের মেলা চলছে, সবার দাওয়াত থাকলো ইনশাল্লাহ,
জি আসলেই সুইং সব সময় মানুষের উপকার করে থাকে ভালো প্রোডাক্ট দিয়ে কমের মধ্যে।
সবার দাওয়াত থাকলো, চলে আসবেন,
ওকে, শার্টটা সুন্দর, আসলে অনেক শার্ট আছে,
অভাব নাই ভাই। আপনার মোটামুটি চারশোর উপরে ডিজাইন আছে, চারশো প্লাস হবে, চারশো প্লাস ডিজাইন, চারশো প্লাস হবে, চারশো প্লাস হবে, যা আছে চারশো প্লাস ডিজাইন, হাফাতা ফুলাতা মেলানো, অভাব নাই।
ওইদিকে আরো আছে ভিউয়ার্স, এখানে জাস্ট অল্প একটু রাখা হয়েছে, ওইদিকে আরো শার্ট আছে।
মেলা মেলা, শার্টের মেলা, শার্টের মেলা, চলে আসেন।
আচ্ছা, যে যেমন চাচ্ছে।
জোড়া ছয়শো, জোড়া ছয়শো, জোড়া ছয়শো, চার পিস এগারোশো, এক পিস পাঁচশো, জোড়া ছয়শো, এক পিস পাঁচশো, চার পিস এগারোশো। যারা নিতে চান তারা সরাসরি চলে আসবেন।
আসলে প্রায় পাইকারি দাম,
আমরা অনলাইনে দেই না, হোলসেল দিব, হোলসেল নিলে নিতে পারবেন, অ্যাভেলেবেল আছে, হোলসেল নিতে পারবেন। পাইকারি রেটে শার্ট, হোলসেল রেটে শার্ট, চলে আসবেন। আমাদের সীমিত স্টক, মোটামুটি দশ বারো হাজার পিস আছে সীমিত স্টক।
কোয়ালিটি কিন্তু সুন্দর, প্রত্যেকটা শার্ট অনেক সুন্দর ফ্রেশ। যারা উল্টাপাল্টা কমেন্ট করেন,
জি জি জি, কারণ কারণ আমরা দেখে বুঝে না দিলে বিক্রি করি না, আপনি আইসা দেখে বুঝে নেবেন, অনলাইনে সেল হয় না।
জি অনলাইনে অনেকে উল্টাপাল্টা অনলাইনে অনেকে উল্টাপাল্টা কমেন্ট করেন, তারা আসবেন দেখবেন, ভালো লাগলে নিবেন
দেখে বুঝে নেবেন, দেখে বুঝে নেবেন, দেখে বুঝে নেবেন, দেখে বুঝে নেবেন, দেখে বুঝে নেবেন। চলে আসবেন রাজশাহী রানীবাজার সুলতান ড্যাঙ্গের অপোজিটে সুইং শোরুম, সুলতান ড্যাঙ্গের অপোজিটে সুইং শোরুম। এই যে ফুলাতা, এগুলো ফুলাতা।
প্রত্যেকটা শার্ট। জি আসলেই মানে কমপক্ষে একটা শার্ট কিনতে গেলে চারশো পাঁচশো টাকা কমপক্ষে লেগে যায় একটা কিনতে গেলে, সেই জায়গায় ছয়শো টাকায় দুইটা পাওয়া যাচ্ছে, আবার এগারোশো টাকায় চারটা। মানুষ তো এগারোশো টাকায় দুইটা কিনে চলে আসে, <laughs> আপনি চারটা দিচ্ছেন, বিশাল ব্যাপার কিন্তু।
জি জি, আমরা মানুষের মনে করেন যে উপকার করার জন্য আসছি, যাতে সব ধরনের মানুষই পড়তে পারে। এটা কিউবান কলার, এটা কিউবান কলার পাটি শার্ট।
জি ফ্যাশনেবল একটা শার্ট,
জি জি, কিউবান কলার, কলার অভাব নাই, শার্ট আছে। এই যেগুলো সব চেক শার্ট, চেক কটন কাপড়ের, চেক কটন, অভাব নাই, অনেক আছে, অনেক আছে, অভাব নাই, অনেক মডেল।
সব ধরনের শার্ট আছে, মানে ফুল হাতা শার্টও হচ্ছে এই প্রাইসে পাওয়া যাচ্ছে।
আসলে বাস্তবে আসলে দেখলে বুঝতে পারবেন অনেক আছে, মডেলের শেষ নাই, অনেক মডেল।
জি আসলে অনেক শার্ট,
মানে একটা করে দেখালে অনেক দেখাতে হবে, কিন্তু ভিডিওটা অনেক বড় হয়ে যায়, মানুষ দেখবে না।
এই যে শার্টটা সুন্দর।
এগুলো পার্টি শার্ট, এগুলো ইন্ডিয়ান পার্টি শার্ট ম্যাগনেটের।
নো ভাই, এই শার্টগুলো এই প্রাইসে মানে
জি, এগুলো original Indian shirt, magnet party shirt.
এগুলো ট্রিপল এক্সেল পর্যন্ত আছে, ডাবল এক্সেল, ট্রিপল এক্সেল।
আচ্ছা, লং শেপ দিয়ে একটা আছে, যারা একটু লং চাচ্ছে।
জি, এগুলো সব বড় সাইজ। যারা বড় বডি নিতে চান, সীমিত স্টক, যারা বড় বডি নিতে চান চলে আসবেন। আমাদের ঠিকানা রাজশাহী রানীবাজার, সুলতান ডাইংয়ের অপোজিটে।
হুম,
এক পিস পাঁচশো, দুই পিস ছয়শো, চার পিস এগারোশো। চলে আসবেন যারা নিতে চান।
আসলে বিশাল বিশাল অফার।
কটন ফেব্রিক্স মিক্সড সব রকম আছে, লিলেন, টানসিল, এসি কটন সব আছে। আপনারা দেখে বুঝে এসে নেবেন, আমরা অনলাইনে বিক্রি করি না, দেখে বুঝে এসে নেবেন, ওকে? কারণ আমরা অনলাইনে সেল করি না, যারা দেখে বুঝে নিতে পারবেন তারাই আসবেন।
বাহ, এটা হেভি, একদম পার্টি টাইপের ইন্ডিয়ান শার্ট।
এক পিস পাঁচশো, দুই পিস ছয়শো, চার পিস এগারোশো।
এগুলো শার্টের তো মেলা দাম হয়ে থাকে।
পাটি শার্ট, পাটি শার্ট।
এই যে এই শার্টটাও সুন্দর, এগুলোর দাম কিন্তু মেলা হয়ে থাকে।
জি, এগুলো আপনার নর্মালি সাতাশশো টাকা বিক্রি করে এক পিস। আমাদের কাছে কিছু স্টক আছে, তাই জন্য আমরা দিয়ে দিচ্ছি। এগুলো আপনার নিতে পারবেন জোড়া ছয়শো, চার পিস এগারোশো, এক পিস পাঁচশো।
আচ্ছা, একটু আগে আমরা দেখলাম হাফ, এবার দেখছি ফুল শার্ট।
জি,
দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, কাপড় কাপড়গুলো অনেক সুন্দর,
চলে আসবেন। আমাদের ঠিকানা রাজশাহী রানীবাজার, রাজশাহী রানীবাজার ভাইরাল শপ, শার্টের মেলা ভাইরাল শপ, সুইং শোরুম, চলে আসবেন।
কাপড়গুলো অনেক সুন্দর, সফট।
কিছু গেঞ্জি আছে, কিছু গেঞ্জিও আছে, যে এগুলো পোলো গেঞ্জি হবে, পোলো গেঞ্জি কিছু আছে দেখেন। এগুলো এগুলো একই জোড়া ছয়শো, জোড়া ছয়শো ইন্ডিয়ান দেখেন, এগুলো সব জোড়া ছয়শো,
বাহ, সুন্দর তো তাহলে
জোড়া ছয়শো দেখেন, অভাব নাই। আপনি আইসা দেখে বুঝে নিতে পারবেন, ওকে? এসে বুঝে দেখে নেবেন।
গেঞ্জিগুলো সুন্দর,
জোড়া ছয়শো, এক পিস পাঁচশো, চার পিস এগারোশো।
কোয়ালিটিও সুন্দর, কাপড়গুলো সফট,
জি, আমরা অনলাইনে সেল করি না, যারা আসবেন দেখে বুঝে নিতে পারবেন। আমরা অনলাইনে সেল করি না, আমরা অনলাইনে সেল করি না, অনলাইনে সেল করি না।
ডিজাইনগুলো কিন্তু স্ট্যান্ডার্ড লেভেলের। গরমের মধ্যে বিভিন্ন জায়গায় এগুলো পরে চলে যাবেন।
হ্যাঁ, দেখে বুঝে নেবেন এসে। অনেক কালার, অনেক ভেরিয়েন্ট আছে, আপনি এসে দেখে নিতে পারবেন। হ্যাঁ, যাদের ভালো লাগবে এসে দেখে নেবেন। সাইজ এম এল এক্সেল গেঞ্জির
গেঞ্জিগুলো সুন্দর আসলে। এছাড়া আরো আছে, একটু দেখাই, এদিকে আরো আছে, এই নিচের গুলো না এগুলো।
অভাব নাই, ডিজাইন অনেক আছে। জি,
আচ্ছা, এছাড়া অন্য অন্য প্রোডাক্টও পাওয়া যায় এদিকে, জিন্স জিন্স পাওয়া যায়, পাঞ্জাবি পাওয়া যায়।
এগুলো ফিফটি পার্সেন্টের জিন্স প্যান্ট আছে সবই। পাঞ্জাবি, পাঞ্জাবি জোড়া বারোশো, পাঞ্জাবি জোড়া বারোশো।
আচ্ছা, এছাড়া এদিকে জিন্স আরো দেখতে পাচ্ছি, এদিকে অনেক প্রোডাক্ট এবং কাস্টমারও আছে কিছু। ওইদিকে অনেক শার্ট আছে, অফারের শার্টগুলো আপনারা দেখতে পারেন এসে। এদিকে দেখতে পাচ্ছেন সেল হচ্ছে, ভিড় অনেক, আমি সামনে না যাই, অনেক শার্ট এদিকে রাখা আছে দেখতে পাচ্ছেন এদিকে ওদিকে। যাই হোক, এখানে ভিডিও শেষ করব। সুইং শোরুম, রাজশাহী রানীবাজার, হিলিয়াম রেস্টুরেন্টের অপোজিটে।
অনেক শার্ট দেখালাম, এছাড়াও আরও আছে, চাইলে আপনারা এর মধ্যে একটা স্ক্রিনশট নিয়ে এসে খুঁজে নিয়ে যেতে পারেন।
যে যারা আসবেন স্ক্রিনশট নিয়ে আসবেন, অনেক শার্ট তো স্ক্রিনশট না আসলে আমরা খুঁজে পাবো না, দেখতে বুঝতে পারবো না। আপনি স্ক্রিনশট নিয়ে এসে দেখালে আমরা দিতে পারবো। ওকে।
ঠিক আছে ভাই, ভালো থাকবেন।